প্রতি বছরের ন্যায় এবছরও স্টুডেন্টস কেয়ার জগন্নাথপুর ঈদ উপহার বিতরণের মাধ্যমে সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ালো। 27 রমাদান, 28শে মার্চ 2025, রোজ শুক্রবার অত্র সংগঠনের সম্মানিত সভাপতি মাওলানা হুমায়ুন কবির সাহেবের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আলী হুসাইন সাহেবের পরিচালনায় এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। এই বিতরণী কার্যক্রমে উপস্থিত ছিলেন স্টুডেন্টস কেয়ার জগন্নাথপুরের প্রতিষ্ঠাতা সদস্য জনাব মাসুম মিয়া সাহেব, সহসভাপতি সুলাইমান আহমেদ, সহসভাপতি আমিনুর রহমান হিমেল, যুগ্ম সম্পাদক কামরুল হাসান সাজু, সহ সাংগঠনিক সম্পাদক সৈয়দ মুস্তাক হুসাইন, সহ প্রচার সম্পাদক শামসুন্নুর রহমান, শিক্ষা ও ছাত্র কল্যাণ বিষয়ক সম্পাদক ইমরান হুসাইন, সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক শাহবাজ খান, কার্যনির্বাহী সদস্য হিসেবে উপস্থিত ছিলেন আরিফুল ইসলাম তামিম, আশিকুর রহমান, খায়রুল আমিন, মোহাম্মদ সাইদুর রহমান মাহবুব সহ আরও অনেকেই। জগন্নাথপুর উপজেলা পৌরশহর সংলগ্ন বিভিন্ন এলাকায় প্রায় শতাধিক প্যাকেজ ঈদ উপহার বিতরণের মাধ্যমে এই কার্যক্রমটি সম্পন্ন হয়।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।